যারা কিনা অ্যাডভান্স ছাড়া খাট কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে আমরা অ্যাডভান্স ছাড়াই খাটের কালেকশন দেখাবো। খাট কিনতে গেলে কোনো অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে যাওয়ার পরে কিন্তু আপনারা ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন, এমনকি হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। শুনুন ভাই, ঘটনা সত্যি নাকি?
ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কিন্তু ভাই, কোনো অ্যাডভান্স দিব না ভাই, এক ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
কোনো অ্যাডভান্স নেবেন না তো? ওকে, আবার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একবারে বাসায় পা মাল পৌঁছায় দিব ভাই।
ওকে ভাই, এগুলো
ভাই কোন কাস্টমার আইসা আমার শোরুমে আইসা নিতে হইব না, একবারে বাসায় পৌঁছা দিয়ে ফিটিং করে দিয়ে আমার লোক, খালি মালটা নামানোর উঠানোর জন্য একজন লোক দিব ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আচ্ছা, তো ভাই শুরু করুন কোনটা দিয়া?
ভাই শুরু করে এটা ডিম খাট দিয়ে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ভাই সেমি বক্স খাটটা ম্যাট্রেস সহকারে মাত্র বাইশ হাজার টাকা ভাই, ম্যাট্রেস ছাড়া মাত্র কিন্তু ষোলো হাজার টাকা ভাই।
ডিম খাট, ওকে বাইশ হাজার টাকা এটা, ষোলো হাজার টাকা এটা দেখেন।
জি ভাই, তারপরে পাশাপাশি দেখছেন ভাই রামাদান খাট কিন্তু ভাই, এগুলো ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র ভাই উনত্রিশ হাজার টাকা।
ওকে, রামাদান খাট ভাই, ওকে আচ্ছা মাত্র বাইশ হাজার, উনত্রিশ হাজার টাকা এটা।
জি ভাই, এটা কিন্তু রামাদান ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাটটা ম্যাট্রেস ছাড়া মাত্র চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার ভাই, মাত্র উনত্রিশ হাজার ভাই, ম্যাট্রেস ছাড়া মাত্র বাইশ হাজার ইয়া চব্বিশ হাজার টাকা ভাই।
ওকে রামাদান খাট, ওকে চব্বিশ হাজার, উনত্রিশ হাজার টাকা প্রাইস দেখেন। এইটাও মাত্র ম্যাট ম্যাট্রিক্স ছাড়া চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ম্যাট্রেস ছাড়া মাত্র বাইশ হাজার টাকা ভাই ফুটবল, ম্যাট্রেস সহকারে মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটাও কিন্তু ম্যাট্রেস ছাড়া মাত্র চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই, এক টাকা অগ্রিম করতে হবে না ভাই, অ্যাডভান্স করতে হবে না ভাই।
ওকে এটা মাত্র বাইশ হাজারটা ফুল বক্স, সাতাশ হাজার। ওকে চব্বিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকা দিতে হবে না ভাই। আচ্ছা হলুদিয়া পাখি
হলুদিয়া পাখি দেখছেন ভাই, এইটাও কিন্তু ভাই ম্যাট্রেস ছাড়া মাত্র চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার ভাই।
চব্বিশ হাজার, এটা কত? উনত্রিশ হাজার টাকা একদম দেখেন।
বাঙ্গা দিয়ে মোর্চায় নিবো ভাই, যদি আমার ম্যাট্রেস ভাঙ্গা যায় ভাই রিটার্ন ব্যাক দিয়ে দিব ভাই।
আচ্ছা ওকে আচ্ছা
আর ভিডিওতে যেরকম দেখছে সেম টু সেম এরকম না হলে মালটা রিটার্ন ব্যাক দিয়ে দিব ভাই।
মাল রিটার্ন হবে কিন্তু দেখেন।
জি ভাই, নৌকা খাট আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, ম্যাট্রেস ছাড়া মাত্র বাইশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র সাতাশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
এদিকে আসতে দেখাই, নৌকা খাট, ও বাইশ হাজার, সাতাশ হাজার টাকা খাট।
এটা কিন্তু রাবার ম্যাট্রেস ভাই।
ওকে এদিকে রাবার ম্যাট্রিক্স, আচ্ছা ওকে দেখেন রামাদান, ওকে কত ভাই?
জি ভাই, দেখছেন রামাদান কিন্তু ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, ফুল বক্স থাকবে প্রতিটা খাট, এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার ভাই।
চব্বিশ হাজার টাকা এটা, মাত্র উনত্রিশ হাজার টাকা প্রাইস দেখেন।
ভাই এই সাইডে তো আসে, এই সাইডে আসেন একটু, এ দেখছেন আরেকটা খাট আছে ভাই, খাটের সাথে ম্যাচিং করা কিন্তু ভেলভেটটা লাগানো ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, মাত্র চব্বিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই।
ও আচ্ছা আচ্ছা কত এটা ভাই? চব্বিশ হাজার, উনত্রিশ হাজার টাকা পুরো প্রাইস দেখেন।
ভাই বি মডেল খাট ভাই, এটা চট্টগ্রাম যাইবো ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ভাই এই হেড সাইডটা কিন্তু আলগাতে ছয় জন লোক লাগে ভাই, কমসে কম ছয় জন লোক লাগবে ভাই।
ও কত এটা ভাই? ছয় জন।
আমার তো কিন্তু হাইটটা বেশি ভাই, মিরর করা আছে দেখছেন, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, উনিশ বিশ থাকবে, মাল রিটার্ন ব্যাক দিয়ে দিব ভাই।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে সেম থাকবে। কত প্রাইস এটা ভাই?
ভাই ম্যাট্রেস ছাড়া পঁচিশ হাজার, ম্যাট্রেস সহকারে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা তিরিশ হাজার টাকা এটা পুরো প্রাইস। ওকে এটা আমি আরো কালেকশন দেখাবো।
ভাই আরেকটা আছে দেখছেন, এটা কিন্তু ভাই মেরুন কালারের ভিতরে ভাই, এটা কিন্তু নতুন আপডেট ফোমটা, কাপড়টা ভাই।
এইটা ভাই মেরুন কালার ভেতরে আপডেট ফোম, কত?
হ্যাঁ লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে ভাই, ম্যাট্রেস ছাড়া মাত্র কিন্তু চব্বিশ হাজার।
সেম ডিজাইন,
এটা কিন্তু অ্যালো শিট ভাই, যতটি খাট দেখাইছে অ্যালো শিট চব্বিশ হাজার টাকার ভাই।
চব্বিশ হাজার, অ্যালো শিট। এই দেখেন, আচ্ছা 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 খাট ডাইরেক্ট চেঞ্জ।
আতর দিয়ে বাড়ি দিব, যদি বাইঙ্গা যায় আমার খাট রিটার্ন ব্যাক দিয়ে দিব ভাই, ফ্রিতে দিয়ে দেবো ভাই। ভাই এটার প্রাইস আছে মাত্র উনত্রিশ হাজার, ম্যাট্রেস ছাড়া।
ওকে উনত্রিশ হাজার টাকা এটা।